এই যে আমার ঘর বাড়ির অবস্থা, এখানে নিহারি চুলায় জ্বলছে, আর এখানে আমি নারকেল গুড়, শীত শেষ, আমার জামার এখন নারকেল গুড় আনতে মন চাইছে, কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম গুড়ের সাথে, একটু আজকে দিলাম চুলায়। এই যে গুঁড়া মাছ রান্না করব, তারপরে এই যে পাঙাশ মাছ, এই দুটো একসাথে রান্না করব। এই যে আমার হাল হতিকত, এখানে ধনিয়া পাতা, এখানে আলু ভিজিয়ে রেখেছি, টমেটো, পুরান মাছের তরকারি ছিল, পেঁয়াজ কাঁচামরিচ কেটে কুচি করে রাখলাম, আগের কাঁচামরিচ, সব বিছাইটি, কঠিন অবস্থা, সব এখন আমাকে গুছাইতে হবে রে।
গুঁড়া মাছটাকে হাতে মাখিয়ে চড়িয়েছিলাম একদম আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সরিষার তেল, একটু সয়াবিন তেল সব কিছু মিশিয়ে আমি খুব আরাম করে বারান্দায় বসে বসে গুঁড়ো মাছটা মাখিয়েছিলাম। তারপরে শুধু পানি দিয়ে চুলা দিয়ে দিয়েছি, পোড়া পোড়া হলে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলেছিলাম। গুঁড়া মাছটা এভাবে রান্না করে খেতে আমার খুব মজা লাগে।
অন্যভাবে আমি ধনিয়া পাতার ভর্তা করব। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ আছে, আছে রসুন এবং বেশ কিছুটা ধনিয়া পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম ভর্তা করি, বাট যেহেতু আমার আজকে খালা আসেনি, যার কারণে আমার পক্ষে সম্ভব না বাটাবাটি করা এত কাজের ভিড়ে। আমি চিন্তা করেছি একটু অন্যভাবে আজকে ধনিয়া পাতা ভর্তাটা করব। সাথে থাকুন, দেখুন কিভাবে করি। খুব ভালো করে আমি মাছে, পাঙাশ মাছে টমেটো, হলুদ মরিচ, ধনিয়া জিরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। আমি আজকে মাছটাকে ভাজবো না, মাছটাকে আমি কষিয়ে রান্না করবো। বিসমিল্লাহ। আমি একটু তেল বেশি দিয়েছি, আর পাঙাশ মাছ কিন্তু তেল উঠে অনেকখানি, তারপরও আমি নর্মাল মাছে যতটুকু তেল দিই ততটুকুই দিয়েছি, আর এটা থেকে তেল উঠলে আরও তেল হয়ে যাবে। ইচ্ছা করে আমি কাজটা করেছি, কারণ এটা মোটামুটি আমি একটু ভুনা ভুনা করবো। তেল যদিও স্বাস্থ্যের পক্ষে ভালো না, কিন্তু তেল বেশি দিলে খেতে কিন্তু মজাই লাগে। একটু কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছিলাম, একটু কড়াই হয়তো বা হালকা হালকা লেগে যাবে, খুব সাবধানে একটু পানি পানি দিয়ে হালকা করে উঠালে আপনার উঠে যাবে। আমি একটু ভাজা ভাজা করে নিয়ে দেন আমি পানিটা দিয়েছি। একটু কালো জিরা আমি একটু হাত দিয়ে ঘষে এখানে দিয়ে দিব। যে মিশ্রণটা দেখিয়েছিলাম সেই মিশ্রণটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা সব কিছুই আমি ব্লেন্ড করে নিয়েছি। বিসমিল্লাহ বলে ছেড়ে দিলাম। ব্লেন্ড করার সময় হালকা পানি দিয়েছি, যার কারণে এখন আমি আর কোনো পানি দিব না। এখন একটাই কাজ, নাড়া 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 শুকিয়ে আনবো। এই যে হয়ে গেল আমার ভিন্ন স্বাদের ধনিয়া পাতার ভর্তা, একদম ভিন্ন রকম একটা টেস্ট, ঝাল ঝাল, অনেক মজা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।